ধন্যবাদ সবাইকে আজকে আমাদের রাষ্ট্র নির্বাচন দু হাজার পঁচিশ ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম নির্বাচনী ঘোষণার অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য গভীর শ্রদ্ধা সহকারে স্মরণ করছি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মহান শিক্ষক উনসত্তরের গণভ্যুত্থানে বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী শামসুজ্জা স্যারকে এবং গভীরভাবে শোক প্রকাশ করছি আপনারা জানেন গত কয়েকদিন আগে আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক মার্কেটিং বিভাগের অধ্যাপক শিব শঙ্কর রায় স্যার সড়ক দুর্ঘটনায় ইয় ত্যাগ করেছেন আমরা তার পরিবারের প্রতি সমলেচনা জানাচ্ছি সেই সাথে দর্শন বিভাগের আমাদের শ্রেষ্ঠ শিক্ষক প্রফেসর আসাদুজ্জামান স্যার এখনো অসুস্থ তার সম্পূর্ণ সুস্থতা কামনা করছি আমি আমাদের স্তার গবেষণা শুরু করছি ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম নির্বাচনী ইস্তহারের সর্বপ্রথম অডিয়েন্স থাকবে না থাকবে উনিশশো উনসত্তরের আঠারোই ফেব্রুয়ারি পাক বাহিনীর গুলিতে ডাক্তার শামসুল জহাশের শহীদ হওয়ার দিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করা 1969 সালের 18 ফেব্রুয়ারি পাক বাহিনীর গুলিতে ডাক্তার শামসুল জহাশের শহীদ হওয়ার দিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করা 29 ইস্তেহার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে সমন্বয় করে একাডেমিক উৎকর্ষ উৎকর্ষতা নিশ্চিতকরণ এবং বিশ্ববিদ্যালয়কে মুক্ত জ্ঞান চর্চার কেন্দ্র হিসাবে গড়ে তোলা এই ইস্তেহার বাস্তবায়নের জন্য আমাদের কয়েকটি কার্যক্রম সেটি হচ্ছে প্রশাসনের সাথে সমন্বয় করে সময় মতো ফল প্রকাশ একাডেমিক ক্যালেন্ডার প্রণয়নে কাজ করা বিশ্ববিদ্যালয়ের মোট বাজেটের দশ পার্সেন্ট গবেষণা খাতে বরাদ্দ এবং গবেষকদের জন্য পর্যাপ্ত ফেলোশিপ চালু করা শিক্ষাবৃত্তির সংখ্যা এবং পরিমাণ বৃদ্ধি করা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাসের অভ্যন্তরে খন্ডকালীন কর্মসংস্থানের সুযোগ তৈরি করা দক্ষতা বৃদ্ধিতে স্কিল বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট কোর্স চালু করা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নিয়মিত আয়োজন করা। আমাদের ইশতেহারের তৃতীয় অংশে রয়েছে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লাইব্রেরি ইন্টারনেট এবং বিদ্যুৎ সেবার মান উন্নয়ন করা সেন্ট্রাল লাইব্রেরি এবং হলের যে সেমিনার লাইব্রেরি বা রিডিং রুম গুলো রয়েছে সেখানে করা তথ নিয়ন্ত্রিত অর্থাৎ এসির ব্যবস্থা উন্নতি করন এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করা এই লাইব্রেরি এবং হলের রিডিং রুম গুলোতে এবং স্টার্নিক স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেশের সর্বোত্তম উচ্চ গতির ওয়াইফাই নেটওয়ার্ক সুবিধা নিশ্চিত করা আমরা এই নির্বাচিত হলে এই স্যাটেলাইট অর্থাৎ স্টার্নিং স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে অতি দ্রুত সময়ের মধ্যে ক্যাম্পাসে সর্বোত্তম যেহেতু ওয়াইফাই সুবিধা নিশ্চিত করার জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ ক্যাম্পাসের আমরা চার আমাদের যে চার নং ইশতেহার ক্যাম্পাসের অভ্যন্তরে শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা সাইবার বুলিং যৌন হয়রানি লিঙ্গ বৈষম্য এবং অন্য যে কোন প্রকার সহিংসতা প্রতিরোধে শক্তিশালী সেল গঠন করা এবং নিয়মিত কার্যক্রম নিশ্চিত করা ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা এবং পর্যাপ্ত আলো ব্যবস্থা করা ক্যাম্পাসের অভ্যন্তরে বৈরাগত মোটর বাইক এবং অন্যান্য যান চলাচল নিয়ন্ত্রণ করা ক্যাম্পাসের অভ্যন্তরীণ সকল রাস্তা মেরামত এবং সংস্কার করা ক্যাম্পাসের অভ্যন্তরে রিক্সা এবং অন্যান্য যানবাহন যাত্রীবাহী যানবাহন রেজিস্ট্রেশনের আওতায় আনা এবং রিক্সা চালকদের নির্ধারিত পোশাক প্রদান এবং ক্যাম্পাসের অভ্যন্তরীণ